এবার আমরা বোঝার চেষ্টা করি আমলের চেয়ে বেশি পুরস্কারের সামান্য একটু ব্যাখ্যা নয়, ব্যাখ্যার একটু আভাস। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে এক ব্যক্তি দেখবে তার আমল নামায় উহুদ পাহাড় পরিমাণ একটা সওয়াব লেখা। সে আল্লাহরে বলবে, আল্লাহ এত বড় সওয়াবের কাম তো আমি দুনিয়াতে করছি না, আমার আল্লাহ আমল নামাতে এত বড় সওয়াব কেমনে লেখা হইল? আল্লাহ বলবেন, তুমি স্মরণ করে দেখো দুনিয়াতে খালিস নিয়তে খাঁটি অন্তরে আল্লাহর রাস্তায় একটা খেজুরের দানা দান করছিলাম। কটা? একটা। সে বলবে, হ্যাঁ এটা আমার মনে আছে, আমি খাঁটি নিয়তে আল্লাহর রাস্তায় একটা খেজুরের দানা দান করছিলাম। আল্লাহ তখন বলবেন, এইটারই আমি বাড়াইতে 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 উহুদ পাহাড়ের সমান করছি। একটা খেজুরের দানায় আর উহুদ পাহাড়ে যত ব্যবধান, চার গুণওয়ালার নেক আমলে আর আখেরাতের পুরস্কারে তার চেয়েও বেশি ব্যবধান। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। গেল দুইটা ব্যাখ্যা সাপেক্ষ ব্যাপার, একটা হইল পবিত্র জীবনের ব্যাখ্যা, আর একটা হইল আমলের চেয়ে বেশি পুরস্কার কথার ব্যাখ্যা। আর একটা হইল আল্লাহ বলেন, কোন মানুষ যদি চার গুণ বিশিষ্ট হয়, সে পুরুষ হোক অথবা নারী হোক। কোন মানুষ কইলেই নারী পুরুষ উভয়কেই বোঝায়, তারপরও আল্লাহ আলাদাভাবে নারী পুরুষ বললেন কেন? এর কারণ হইল আল্লাহ রব্বুল আলামিন আবার আলাদাভাবে পুরুষ হোক অথবা নারী হোক এই কথাটা কইয়া নারী পুরুষের মধ্যে একটা বিষয় আছে, এই বিষয়ে উভয়ে কোনো বেশ কম নাই, সমান সমান, এটা বুঝাবে উল্লেখ করছে। এক ব্যাপারে নারী পুরুষ সমান। কোন ব্যাপার? আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার ব্যাপার। আর বাকি সব ক্ষেত্রেই নারী পুরুষের ব্যবধান আছে। নারী পুরুষের যোগ্যতায় ব্যবধান আছে, নারী পুরুষের কাজে ব্যবধান আছে, নারী পুরুষের কর্মস্থলে ব্যবধান আছে, কিন্তু আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় সমান। উল্লেখযোগ্য পরিমাণে নারী পুরুষের যত ব্যবধান আছে, এর মধ্যে তিন ক্ষেত্রে নারী পুরুষের ব্যবধান আছে।
এক নম্বরে নারীর যোগ্যতা আর পুরুষের যোগ্যতা সমান নয়, বেশ কম। দুই নম্বরে পুরুষের কাজে আর নারীর কাজ এক নয়, বেশ কম। তিন নম্বরে পুরুষের কর্মস্থল আর মহিলার কর্মস্থল এক নয়, বেশ কম। বুঝে থাকলে বলেন তো, উল্লেখযোগ্যভাবে নারী পুরুষে কত বেলায় ব্যবধান? তিন বেলায়। যোগ্যতার বেলায়, কাজের বেলায়, কর্মস্থলের বেলায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় সমান। যোগ্যতায় বেশ কম, কাজে বেশ কম, কর্মস্থলে বেশ কম, কিন্তু আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় সমান। এর কয়েকটা উদাহরণ শুনেন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মহিলা যদি স্বামীর ঘর করে, কোন পুরুষ যুদ্ধের ময়দানে শত্রুর মোকাবেলায় জেহাদ কইরা যেই সওয়াব পায়, মহিলা স্বামীর ঘর কইরাও সেই সওয়াব পায়। পুরুষ যদি যুদ্ধের ময়দানে জেহাদ কইরা বিজয়ী হইয়া ফিরে আসে, তাহলে পুরুষে পায় গাজীর সওয়াব। আল্লাহর রাসূল বলেন, মহিলারাও যদি সন্তান প্রসবের পরে বাচ্চা থাকে, সেও পায় গাজীর সওয়াব। পুরুষ যদি যুদ্ধের ময়দানে জেহাদে গিয়ে মারা যায়, বলেন তো আপনারা কিসের সওয়াব পায়? রাসূল বলেন, মহিলা ও সন্তান প্রসবের সময় মারা গেলে পায় শহীদের সওয়াব। হাদিস বুঝে থাকলে বলেন, সমান কোথায়? হ্যাঁ, পুরুষের কাজ হইল যুদ্ধ করা, মহিলার কাজ হইল স্বামীর ঘর করা। টুফাল দিয়া দিয়া দেখেন তো কেমন হয়। মহিলারা ফাটাইয়ে দিন যুদ্ধ যুদ্ধ করতো, আর স্বামী পুরুষরা ফাটাইয়ে দিন স্বামীর ঘর করতো। ও বনি আপনারা বেশি রক্ত করেন না দিন, কোন পুরুষকে স্বামীর ঘর করতে ফাটাইলে কেমন হইব বলেন তো? স্বামীর ঘর আদর সুহাগে লালিত পালিত হওয়া, সারা জীবনের খোরাক দিব স্বামী, সারা জীবনের পোশাক দিব স্বামী, সসম্মানে সুখে শান্তিতে বসবাস করার বাড়িঘর দিব স্বামী, এটা বেশি কষ্ট না ময়দানে শত্রুর মোকাবেলা যুদ্ধ করা বেশি কষ্ট? বেশি কষ্ট। পুরুষ এই কষ্টের কাম করে যে পুরস্কারটা পাইব, আল্লাহ রাসূল বলেন মহিলার স্বামীর ঘর আদর সুহাগে লালিত পালিত হইয়া সেই পুরস্কারটা পাইব।
তেমনি ভাবে এগুলি হইল সংসারের কাজ, তেমনি ভাবে ধর্মের কাজগুলির মধ্যেও দেখেন, পুরুষের যেই কাজ অনেক ত্যাগ স্বীকার করে করে, এর দ্বারা সে যেই সওয়াব পায়, মহিলা অতি সহজে সেই কাজটা করে সমান সওয়াব পায়। এটা কেমন? এটা হলো পুরুষের জন্য মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ জমাতে পড়া গুরুত্বপূর্ণ সুন্নত। গুরুত্বপূর্ণ কেন বললাম? এটা কারো কারো মতে সুন্নত, কারো কারো মতে ওয়াজিব, এই জন্য বলছি গুরুত্বপূর্ণ সুন্নত। এটা এমন সুন্নত যে সুন্নত লঙ্ঘনের অভ্যাস করলে গুনাহ, যে সুন্নত লঙ্ঘনের অভ্যাস করলে গুনাহ। হ্যাঁ, শরীয়ত সম্মত কোন উদর আপত্তির কারণে লঙ্ঘন হইলে গুনাহ, অকারণে যদি লঙ্ঘন করে একবার দুইবার তিনবার তাহলে গুনাহগার। পুরুষের জন্য মসজিদে গিয়া জমাতে নামাজ পড়া গুরুত্বপূর্ণ সুন্নত। বলেন তো, শীতের দিনে, মাঘ মাসের শীতে ঘুম থেকে যাই গিয়া গরম গরম পানি দিয়া উজু কইরা গরম একা একা নামাজ পড়া লওয়াটা বেশি কঠিন, না ঘর থেকে বেরিয়া মসজিদে গিয়া ফজরের নামাজের জমাতে শরিক হওয়া, এর আগে হাউজের ঠান্ডা ভাঙি দিয়ে উজু করা বেশি কঠিন? পুরুষে মসজিদে গিয়া এই কঠিন কষ্ট স্বীকার করিয়া মসজিদে গিয়া নামাজ ফিরে জমাত ফিরে যেই সব, আল্লাহ রসুল বলেন মহিলারা ঘরের কোনায় একা একা হইলে সেই সব। এক মহিলা রসুলকে জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহ রসুল, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার ইমামতিতে মসজিদে নববীতে যে পাঁচ বেলার নামাজের জমাত হয় আমি সেই জমাতে শরীক হতে চাই। কারণ মদিনা শরীফের জমাতে শরীক হইলে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সমান সওয়াব। আল্লাহ রসুল অনুমতি না দিয়া কইলেন, এই সবটাই তুমি ঘরের কোনায় একা পড়লে পাইবা। তাইলে পুরুষ মদিনা শরীফের মসজিদের জমাতে শরীক হইয়া যেই সওয়াব পাইব, হজ যাওয়ার পরেও কোন মহিলা কামরার ভিতরে তাঁবুর ভিতরে একা একা ঘুরা লেলে সেই সওয়াব। তাইলে সমান কোথায়? সওয়াবের বেলায়, আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় সমান। নারী পুরুষের যোগ্যতায় ব্যবধান, কাজে ব্যবধান, কর্মস্থলে ব্যবধান, শুধুমাত্র আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায়। এবার আমরা একটা একটা করে বোঝার চেষ্টা করব নারী পুরুষের যোগ্যতায় ব্যবধান কোথায়, তারপরে বোঝার চেষ্টা করব কাজের ব্যবধান কোথায়, তারপরে বোঝার চেষ্টা করব কর্মস্থলের ব্যবধান।
আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকে বেশ কতগুলি কাজের যোগ্যতা দিছেন, শুধু মহিলাদেরকে দিছেন, পুরুষকে দিছেন না। বেশ কয়েকটা যোগ্যতা আছে আল্লাহ শুধু মহিলাদেরকে দিছেন, পুরুষকে দিছেনই না। এর মধ্যে একটা হলো সন্তান গর্ভে ধারণ করার যোগ্যতা। বলেন উভয়ের আছে না শুধু মহিলা? দ্বিতীয়টা হইল সন্তান প্রসবের যোগ্যতা, পুরুষেরও আছে না শুধু মহিলা? তারপরে হইল সন্তানকে স্তনের দুধ পান করাবার যোগ্যতা, শুধু মহিলা। এই সমস্ত যোগ্যতার একটাও পুরুষের নাই, একটাও পুরুষের নাই। আবার পুরুষকে আল্লাহ কতগুলি যোগ্যতা দিয়েছেন যেগুলি মহিলা নেই। এর একটা উদাহরণ, ওই যে মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়া পুরুষের জন্য সুন্নত, মহিলাদের জন্য ঘরের কোনায় একা পড়া সুন্নত, একটু আগে বলা হলো। মহিলাদের জন্য মাসের প্রত্যেক দিন মসজিদে গিয়া নমাজের জমাতে শরীক হওয়ার যোগ্যতাই নেই। কেমনে নাই? কারণ মহিলা প্রতি মাসের চার ভাগের এক ভাগ সময় নাপাক থাকে। তাই এই সময় নমাজ পড়ব দূরের কথা, জমাত পড়ব দূরের কথা, মসজিদ ঢুকার যোগ্যতা থাকেনি। এই যোগ্যতা একমাত্র পুরুষকে আল্লাহ দান করছে। এই যোগ্যতা আল্লাহ একমাত্র কারে দান করছে? পুরুষকে দান করছে। রেগুলার।